এটা হচ্ছে আমার কোরবানির গরু, 1.5 বছর প্লাস, আর তো বেশি দিন বাকি নাই। যাক আলহামদুলিল্লাহ, যাই হয়েছে অসুবিধা নেই।
শুকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কাবলি একটু বের করবে।
কাবলি হচ্ছে গিয়ে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমাদের নেক্সট ইয়ারের। প্রচণ্ড রাগী, এত রাগী কি ছিল রিফাত ভাই?
না, এখন বয়স বাড়তেছে না।
এ হচ্ছে মোজো। মা দেখো মোজো আসছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনারা অপেক্ষা করতেছিলেন কবে থেকে শুরু করব আমরা কোরবানি ফেস্ট। তো কোরবানি ফেস্ট ইনশাল্লাহ আমরা শুরু করে দিলাম এবং আজকে আপনারা প্রথম যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে আমার কোরবানির গরু। ঈদের আগে হয়তো আর ওর সাথে একবারই দেখা হবে, যখন ওকে ডেলিভারিতে নেব আর কি, বাসায় যখন নিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এর আগে আর হয়তো দেখা হবে না, আজকেই আপনাদের সাথে ওর ঈদের আগে লাস্ট দেখা। কি অবস্থা রিফাত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, একটু শরীরটা খারাপ,
একটু শরীরটা খারাপ, কাশি হয়েছে অনেক, জ্বর ঠান্ডা কাশি।
জ্বর ঠান্ডা।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের টারজান। দেখেন টারজানকে আমরা কিনছিলাম আজকে থেকে কত মাস আগে আমার এক্স্যাক্টলি মনে নাই, তবে দিল্লি যাওয়ার আগে সেটা মনে আছে।
1.5 বছর
1.5 বছর প্লাস, 1.5 বছর প্লাস।
প্লাস হবে।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে
ছোট্ট টারজান
ছোট্ট টারজান এখন বেশ মোটামুটি বড়সড় হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে এবং খুব বেশি সময় আর বাকি নাই, এক মাসের মতো বাকি আছে সময়।
উপযুক্ত হয়ে গেছে, জি
হ্যাঁ, তো আমাদেরও খারাপ লাগে, অনেক দেখছি এই গরুটাকে, অনেক দিন ধরে আমাদের কাছে আছে, আমরা দেখতেছি। আমি যখন আসি আমার মেয়ে খুবই পছন্দ করে, আপনারা অনেকেই পছন্দ করেন।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, আজকে আমার মেয়েও আসছে টারজান দেখার জন্য। ওই যে ওখানে বসে বসে আম খাচ্ছে, দেখেন ওই যে দেখাচ্ছে। ঠিক আছে। আচ্ছা, এখন ওর ইয়া কত আছে, ওজন কিরকম আছে ভাই?
দেখা হয়নি ভাই, আর দেখা হয়নি।
দেখা হয় নাই না? আচ্ছা, গোসল দিছিল আজকে?
হ্যাঁ হ্যাঁ গোসল আছে।
দিছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই গোসল আছে।
আচ্ছা, ও পশম পশম পড়তেছে, আর তো বেশি দিন বাকি নাই।
ওর পশমটা পড়তেছে এখন।
টারজান
যাও ওজন দাও। হ্যাঁ দিবে ওজন, লাস্ট ওজন।
লাস্ট ওজন
কত ভাই?
কত আছে?
কত? 515-20
535।
না, 500, 500, 5, অ্যারাউন্ড 500, 500-র নিচেও আসতে পারে একটুখানি।
500-র নিচে আসবে ভাই, এটা কোনো কথা বললেন?
520,
20।
520। যাক আলহামদুলিল্লাহ, যাই হয়েছে অসুবিধা নেই।
শুকর আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সুস্থ আছে, এটা অনেক বড় ব্যাপার। আল্লাহর রহমতে টারজান এখন পর্যন্ত একবারও অসুস্থ হয় নাই।
শুকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। এবং সুন্দরভাবে কয় দাঁত ওর দেখছো?
ওর দুই দাঁতই নতুন চার হইতে পারে, কিন্তু এখনো ভাঙে নাই, গ্যাপ হয়ে গেছে।
ভাই কাবলি রেট বের করবেন?
হ্যাঁ না, আগে টারজানকে ভালো মতো দেখে নেই, কাবলি বের করতে হবে।
একটু কাবলিটা দেখি।
কাবলিরাও দেখবা।
হ্যাঁ
আচ্ছা, কাবলিকেও দেখতে চাচ্ছে দিশাদ, কাবলিকেও দেখতে চাচ্ছে, দেখি কাবলিকেও আমরা দেখব।
দেখাবো ইনশাল্লাহ
তবে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা কাবলিকে 27 পর্যন্ত নিতে চাইছিলাম, কাবলি 27 পর্যন্ত যাবে না। এটা রিফাত ভাইয়ের মতামত, ইসলাম বলল, ফজলু বলল, সবার কথাই যে কাবলি 26-এই ঠিক আছে, 27 পর্যন্ত ওরে নেওয়া সম্ভব না, 26-এই ও অনেক গোলগাল হয়ে যাবে। তার মানে আচ্ছা ঠিক আছে, তাহলে 26-এই হোক। তো সেক্ষেত্রে কাবলি যাচ্ছে 26 সালে ইনশাল্লাহ, মানে আগামী বছরের।
26-এ ইনশাল্লাহ। আমরা 26 সালের জন্য রেডি করবো ইনশাল্লাহ।
তাহলে একটু কাবলিকেও দেখি নাকি ইসলাম, কি বলো?
জি জি।
আচ্ছা চলেন একটু কাবলিকেও দেখি। তাই কাবলির যদি দেখো তাহলে আর বাকি দুই তিনটা বাদ থাকে কিসের জন্য?
হ্যাঁ, ওইগুলো দেখি, সবই দেখি।
রিফাত ভাই কয় যে আমি অসুস্থ ভাই, আমার চাই না। আর আপনাদের খামারে এখন গরু কি পরিমাণ আছে অবিকৃত, আনসোল্ড?
50-60টা।
50-60 আছে না?
জি,
আচ্ছা, এই ক্লোজ করবেন কবে সেল?
আল্লাহ যেদিন রাখে ইনশাল্লাহ।
তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু চলেন কাবলিকে দেখি।
জি।
হ্যাঁ একটু কাবলিকে দেখি। কাবলি চলে আসছে মাশাল্লাহ। কাবলি হচ্ছে গিয়ে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমাদের নেক্সট ইয়ারের কোরবানির গরু। ও মাথা ঘষছে না কতক্ষণ, বালির সাথে মাথা ঘষে আসছে।
বালুর সাথে।
রাগী হয়ে গেছে অনেক।
হ্যাঁ,
হ্যাঁ প্রচন্ড রাগী। এত রাগী কি ছিল রিফাত ভাই?
না এখন বয়স বাড়তেছে না।
বয়সটা উত্তেজনা।
বুঝতে পারছি। টারজান আবার দাঁত দেখাই দিচ্ছে। যা, এই টারজানের কয় দাঁত হয়েছে একটু দেখো তো, ওই যে দেখাবে ও। হ্যাঁ দুই দাঁত, চার দাঁত হয় নাই টারজানের আসলেই? আচ্ছা, আর কাবলির?
এটারও দুই দাঁত ভাই।
এটারও দুই দাঁত। আচ্ছা, দুইটাই দুই দাঁতের।
দুই বোন।
এরপরে ওই যে ও কি আনতেছে টাইটা টাইটা এটারে।
আসতে চায় না এখন আর, এখন আর সেট থেকে আসতে চায় না।
হ্যাঁ, এখন আর হাঁটতে চায় না, এখন আর দৌড়ায় না।
দৌড়ায়, ছেড়ে দিলে দৌড়াবে, নাগা করে দিচ্ছে তো।
ও নাকা করে দিছে না।
হুম,
এ হচ্ছে মোজো। মা দেখো মোজো আসছে, মোজো আসছে। আরে আল্লাহ, এটা হয়েছে কি ভাই? হ্যাঁ, রাগি রাগি
এখন শান্ত।
হ্যাঁ শান্ত মোজো ভালো আছো? এই হচ্ছে আমাদের মোজো, দেখেন মাশাআল্লাহ। তুমি একটু পিছের থেকে চওড়া দেখাও, কি পরিমাণ চওড়া হয়েছে। যাও, ঘুমানো যাবে।
ঘুমানো যাবে ভাই? মাশাল্লাহ,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আমাদের ফিহার জন্মদিনের গরু, মানে জন্মদিন উপলক্ষে এই গরুটাকে কিনে দিছিলাম। ছোট ফিহা খেলতো, এখন তো বড় হয়ে গেছে, এখন আর এটার কাছাকাছি আসে না। এখন আবার ছোট একটা আছে চমচম। কেমন লাগতেছে? নে নে আস্তে। আটারে আনবা না, সাদাটারে আনবা না, বুট্টুরে, ওরে সবাই ভয় পায়। ভাই ভাই ওরে আমি বাসায় নিয়ে পালবো।
নিয়ে যান, আপনার ওই জায়গায় পালা যাবে।
হ্যাঁ পালা যাবে আকাশ, ওরা বাসায় নিয়ে পালবা?
হুম, খালি আঙ্কেল আপনারা রাখে নাকি এটা সন্দেহ।
হ্যাঁ, এটা ঠিক কথা বলছেন।
বলছে হয় ওইটা থাকবে না তুই থাকবি,
দেখা গেছে আমারে বলবে যে মজো থাকুক তুই যা।
এই তো হয় এটা থাকবে না তুই থাকবি।
মাশাআল্লাহ।
এটা হইছে।
ও কত ছোট্ট আসছিল ভাই, কত ছিল?
হুম,
36 কেজি।
36, 40, 39 কেজি, চমচম 36 কেজি, ও 39 কেজি,
না 39 কেজি ছিল। হ্যাঁ, চমচম 52 কেজি, চমচম 50 প্লাস। এইটা ছিল 36, 37, 36 কেজি আমার যতদূর মনে আছে।
এই 36 কেজি 39 কেজি 1 কেজি।
আর ভিডিও দেখলেই বোঝা যাবে, ভিডিওতে আছে না। এই এরকম করিস না, ডিস্টার্ব করো না। দেখেন কিরকম হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলেন ভাই, আজান দিচ্ছে, আমরা এখন মুড়ি খাই।
হ্যাঁ, আজান দিচ্ছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে।
ঝালমুড়ি খাবেন না?
হ্যাঁ, ও এইখানে ঝালমুড়ির ব্যবস্থা আছে, এই যে ঝালমুড়ি খাবো আমরা, অসুবিধা নেই। আজান শুরু হয়ে গেছে না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন। কোরবানি ফেস্ট শুরু হয়ে গেল তাহলে।